আজ আমরা ইতিহাসের এমন একটা রহস্যের গভীরে ডুব দিতে চলেছি যা আমাদের এতদিনকার অনেক বিশ্বাসকে হয়তো একটু নাড়িয়ে দিতে পারে। রহস্যটা হল, ভারতীয় সমাজে ব্রাহ্মণরা যারা একটা সময় গোমাংস খেতেন, তারা কিভাবে হঠাৎ করে নিরামিষ ভোজনের সবচেয়ে বড় সমর্থক হয়ে উঠলেন? ব্যাপারটা তো শুধু খাদ্যাভ্যাস বদলানো নয়, এটা তো একেবারে 180 ডিগ্রি ঘুরে যাওয়া। এই ঐতিহাসিক ডিগবাজির পেছনে আসল কারণটা কি?
হ্যাঁ, আর এখানেই ডক্টর বি.আর. আম্বেদকর একজন ঐতিহাসিক গোয়েন্দার ভূমিকা নিয়েছেন। আমাদের আজকের আলোচনার ভিত্তি হল তার লেখা গোমাংসপ্রিয় ব্রাহ্মণগণ কেন নিরামিষভোজী হল, এই বইটা। দেখুন, তিনি এই বইতে প্রচলিত ধর্মীয় ব্যাখ্যার বাইরে গিয়ে কিছু অসাধারণ সূত্র খুঁজে বের করেছেন। তিনি দেখাচ্ছেন যে এই পরিবর্তনের পেছনে আধ্যাত্মিক কোনো কারণের চেয়েও অনেক বেশি লুকিয়ে আছে ক্ষমতা, রাজনীতি আর সামাজিক আধিপত্য ধরে রাখার এক জটিল খেলা।
বাহ, ঐতিহাসিক গোয়েন্দা আর তার সূত্র, দারুণ একটা অ্যাঙ্গেল। চলুন তাহলে ডক্টর আম্বেদকরের দেখানো পথে হেঁটে এই রহস্যের সমাধান করা যাক। প্রথম সূত্র হিসেবে আমাদের ফিরে যেতে হবে একেবারে বৈদিক যুগে। দেখা যাক সেই সময়ে খাবার টেবিলের ছবিটা ঠিক কেমন ছিল। আম্বেদকরের গবেষণার সবচেয়ে চমকে দেওয়ার মতো অংশ এটা। তিনি প্রাচীন ধর্মগ্রন্থ যেমন ধরুন ঋগ্বেদ, যজুর্বেদ বা শতপথ ব্রাহ্মণের মতো বইগুলোকে সাক্ষী হিসেবে দাঁড় করিয়েছেন। আর এই সূত্রগুলো থেকে যা বেরিয়ে আসে তা আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বাস করাটা একটু কঠিন। যেমন তিনি দেখাচ্ছেন যে বৈদিক যুগে যজ্ঞে গরু বলি দেওয়াটা একটা খুবই সাধারণ ব্যাপার ছিল।
সাধারণ তো বটেই, রীতিমতো গুরুত্বপূর্ণ একটা প্রথা ছিল। আর সবচেয়ে বড় কথা হল, সেই মাংস প্রসাদ হিসেবে খাওয়া হতো। এমনকি বাড়িতে কোনো বড় মাপের অতিথি, ধরুন রাজা বা কোনো শ্রদ্ধেয় ঋষি এলে তাকে সম্মান জানানোর সেরা উপায়ই ছিল ষাঁড় বা গরু রান্না করে খাওয়ানো। বৃহদারণ্যক উপনিষদে তো এমনও উল্লেখ আছে যে কোনো দম্পতি যদি বিদ্বান সন্তান লাভ করতে চাইতেন, তাহলে তাদের ষাঁড়ের মাংস খাওয়ার নিদান দেওয়া হতো।
এক মিনিট, এটা তো আমাদের এতদিনের ধারণার একেবারে উল্টো। আমরা তো ছোটবেলা থেকেই শুনে আর জেনে এসেছি যে হিন্দু ধর্মে গরু পবিত্র, গোমাতা। তাহলে কি এই পবিত্র হওয়ার ধারণাটা অনেক পরে এসছে? বৈদিক যুগে তাহলে গরুর আসল পরিচয়টা কি ছিল?
সেই সময়ে গরুকে আজকের মতো পবিত্র বা ধর্মীয় প্রাণী হিসেবে দেখাই হতো না। গরুকে দেখা হতো একটা অত্যন্ত জরুরি অর্থনৈতিক সম্পদ হিসেবে, দুধের জন্য, চাষের জন্য, চামড়ার জন্য এবং অবশ্যই খাদ্যের উৎস হিসেবে। মানে এর একটা ব্যবহারিক মূল্য ছিল।
আজকের দিনে গরুকে ঘিরে যে ধর্মীয় আবেগ বা এই যে পবিত্রতার ধারণা, সেটা তখন ছিলই না। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে সময়ের সাথে সাথে কিভাবে একটা প্রতীকীর অর্থ পুরোপুরি বদলে যেতে পারে।
তার মানে আপনি বলতে চাইছেন, বৈদিক যুগে যেটাকে সম্মানের প্রতীক হিসেবে দেখা হতো, পরবর্তীকালে সেটাই অস্পৃশ্যতার একটা কারণ হয়ে দাঁড়াল। এই উল্টো যাত্রাটা তো অবিশ্বাস্য। তাহলে আসল প্রশ্নটা হল, এই বিশাল পরিবর্তনটা ঘটল কেন? কি এমন হয়েছিল যে একটা গোটা সমাজ, বিশেষ করে তার ধর্মীয় নেতারা, তাদের খাদ্যাভ্যাসকে শুধু বদলালই না, বরং আগের অভ্যাসটাকে মহাপাপ বলে ঘোষণা করে দিল?
আম্বেদকর যেটা বলছেন, এই পরিবর্তনের পেছনে কোনো আকস্মিক দৈববাণী বা নৈতিক জাগরণ ছিল না। এর পেছনে ছিল একটা ঠান্ডা মাথার কৌশলগত সিদ্ধান্ত। আর এই নাটকের পটভূমি তৈরি হয়েছিল বৌদ্ধ ধর্মের উত্থানের সাথে সাথে।
আচ্ছা, তাহলে বৌদ্ধ ধর্মের সাথে এর সংযোগটা ঠিক কোথায়?
দেখুন, গৌতম বুদ্ধ যখন অহিংসা আর প্রাণী হত্যার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন, তখন সেটা সাধারণ মানুষের মধ্যে সাংঘাতিক প্রভাব ফেলেছিল। বিশেষ করে বৈদিক যজ্ঞে যে ব্যাপক হারে পশু বলি দেয়া হতো, তার বিরুদ্ধে একটা জনমত তৈরি হচ্ছিল। বৌদ্ধ ধর্মের সরল অহিংসার বাণী মানুষকে খুব আকর্ষণ করছিল। ফলে সমাজের একটা বড় অংশ ব্রাহ্মণ্যবাদের আচার অনুষ্ঠান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল।
তার মানে ব্রাহ্মণরা দেখছিলেন যে তাদের সামাজিক এবং ধর্মীয় প্রভাব কমে আসছে, নিজেদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে।
একদম। আম্বেদকর যুক্তি দিচ্ছেন যে ব্রাহ্মণরা বুঝতে পারছিলেন যে বৌদ্ধ ভিক্ষুরা অহিংসার কথা বলে নৈতিকভাবে একটা উচ্চ আসন নিয়ে নিচ্ছেন। যদি তারা পশুবলি আর গোমাংস ভক্ষণের পুরনো প্রথা আঁকড়ে ধরে থাকেন, তাহলে সাধারণ মানুষের চোখে তারা পিছিয়ে পড়বেন। এটা ছিল তাদের অস্তিত্ব এবং সামাজিক শ্রেষ্ঠত্ব টিকিয়ে রাখার লড়াই।
এটা একটা দারুণ পয়েন্ট। কিন্তু এই কৌশলটা কি সফল হয়েছিল? সাধারণ মানুষ কি সত্যিই বৌদ্ধ ধর্ম ছেড়ে আবার ব্রাহ্মণ্যবাদের দিকে ঝুঁকেছিল, শুধু এই খাদ্যাভ্যাসের পরিবর্তনের জন্য?
শুধু এই একটা কারণে নয়, তবে এটা ছিল একটা মাস্টার স্ট্রোক। যদি আমরা এটিকে একটি বড় চিত্রের সাথে যুক্ত করি, তাহলে দেখতে পাই যে ব্রাহ্মণরা শুধু বৌদ্ধদের অহিংসার ধারণাটাকে নকলই করেননি, তারা বিষয়টাকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেছেন।
আরও এগিয়ে নিয়ে গেছেন কিভাবে?
তারা বললেন, তোমরা শুধু পশুবলি বন্ধ করার কথা বলছ, আমরা সমস্ত প্রাণী হত্যায় বন্ধ করে দেব, আমরা নিরামিষভোজী হয়ে যাব। তারা গোমাংস ভক্ষণকে সবচেয়ে বড় পাপ আর নিরামিষাশী হওয়াকে পবিত্রতা ও উচ্চ বর্ণের চূড়ান্ত লক্ষণ হিসাবে প্রতিষ্ঠা করলেন। এর মাধ্যমে তারা বৌদ্ধদের থেকেও নিজেদের বেশি ধার্মিক এবং বিশুদ্ধ প্রমাণ করার চেষ্টা করলেন।
এটা ধর্মীয় বিবর্তনের চেয়ে অনেক বেশি একটা সামাজিক রাজনৈতিক চাল আর কি।
তার মানে এটা শুধু ধর্মীয় বিশ্বাস বদলানোর গল্প নয়, এটা ক্ষমতা ধরে রাখার গল্প। কিন্তু ক্ষমতা ধরে রাখার জন্য শুধু নিজেদের অভ্যাস বদলালেই তো হবে না, অন্যদের থেকে নিজেদের আলাদা প্রমাণ করতে হবে। একটা বিভাজন রেখা টানতে হবে। এই বিভাজনটা কিভাবে তৈরি করা হলো? এখানেই কি বর্ণব্যবস্থার ভূমিকা চলে আসে?
ঠিক ধরেছেন। এখান থেকেই বিষয়টা আরও জটিল এবং অন্ধকার দিকে মোড় নেয়। যখন নিরামিষ ভোজনকে পবিত্র, শুদ্ধ এবং উচ্চ বর্ণের প্রতীক বানিয়ে দেওয়া হলো, তখন এর উল্টোটাও তো সত্যি হতে হবে, তাই না?
মানে যারা আমিষ খায়, বিশেষ করে গোমাংস, তারা অপবিত্র।
একদম। তারা অপবিত্র, অশুদ্ধ এবং নিম্ন। খাদ্য এখানে আর শুধু বাঁচার রসদ রইল না, এটা হয়ে উঠল সামাজিক পরিচয় আর বিভেদের সবচেয়ে বড় হাতিয়ার।
তার মানে এই খাদ্যাভ্যাসকে ব্যবহার করে সমাজে একটা অদৃশ্য দেয়াল তুলে দেওয়া হলো?
অদৃশ্য নয়, একেবারে স্পষ্ট এবং কঠিন দেওয়াল। আম্বেদকর দেখিয়েছেন যে জনগোষ্ঠীগুলো অর্থনৈতিক বা সাংস্কৃতিক কারণে তাদের পুরনো খাদ্যাভ্যাস, বিশেষ করে গোমাংস ভক্ষণ, ছাড়তে পারেনি বা চায়নি, তাদের একঘরে করে দেওয়া শুরু হলো। তাদের অশুচি বলে দাগিয়ে দেওয়া হলো। আর সময়ের সাথে সাথে এই অশুচি ধারণাটাই জন্ম দিল অস্পৃশ্যতার।
এই বিষয়টা একটু বিস্তারিতভাবে বললে ভালো হয়। মানে কিভাবে একটা খাদ্যাভ্যাস কাউকে অস্পৃশ্য বা আনটাচেবল বানিয়ে দিতে পারে?
তাদের ছায়া মাড়ানো পাপ বলে গণ্য করা হতে লাগল। অর্থাৎ একটা খাদ্যাভ্যাসকে কেন্দ্র করে পুরো একটা সামাজিক প্রাচীর তুলে দেওয়া হলো, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা বিশাল সংখ্যক মানুষকে সমস্ত মানবিক অধিকার থেকে বঞ্চিত করে রাখল।
এটা ভাবলে শিওরে উঠতে হয়। তার মানে আম্বেদকর যে শৃঙ্খলটা দেখাচ্ছেন তা হল, প্রথমে ক্ষমতার লড়াইয়ের জন্য খাদ্যাভ্যাস বদলানো হলো, তারপর সেই নতুন খাদ্যাভ্যাসকে ধর্মের মোড়কে পবিত্র বানানো হলো, এরপর সেই পবিত্রতার ধারণাকে বর্ণের সাথে জুড়ে দেওয়া হলো এবং সবশেষে এই বর্ণপরিচয়কে ভিত্তি করে অস্পৃশ্যতার মতো একটা অমানবিক প্রথা তৈরি করা হলো।
একদম। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে। কিভাবে একটা সমাজের প্রভাবশালী শ্রেণী নিজেদের স্বার্থে সাধারণ দৈনন্দিন অভ্যাসকে ব্যবহার করে একটা বৈষম্যমূলক কাঠামো তৈরি করতে পারে এবং তাকে ধর্মীয় শিলমোহর দিয়ে হাজার হাজার বছর ধরে টিকিয়ে রাখতে পারে। এটা আমাদের দেখায় যে সামাজিক প্রথাগুলো সবসময় আকাশ থেকে পড়ে না, সেগুলো খুব সচেতনভাবে তৈরি করা হয়।
আচ্ছা, এই আলোচনার সূত্রেই আরেকটা বড় রহস্যের কিনারা করা দরকার। যদি ব্রাহ্মণরা বৌদ্ধ ধর্মের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য গোমাংস খাওয়া ছেড়ে দেন, তাহলে গরুকে গোমাতা বা পবিত্র প্রাণী হিসেবে পুজো করার ধারণাটা কোথা থেকে এলো? শুধু খাওয়া বন্ধ করা এক জিনিস, আর তাকে মায়ের আসনে বসানো তো সম্পূর্ণ অন্য জিনিস।
এখানেও আম্বেদকর একটি ধর্মীয় ব্যাখ্যার বদলে একটি শক্তিশালী অর্থনৈতিক এবং ব্যবহারিক যুক্তি তুলে ধরেছেন। তার মতে আমাদের বুঝতে হবে যে প্রাচীন ভারত ছিল মূলত একটি কৃষিভিত্তিক সমাজ, আর সেই অর্থনীতির মেরুদণ্ড ছিল গরু এবং বলদ। লাঙল টানা, শস্য মাড়াই, গাড়ি টানা সবকিছুই ছিল গরুকেন্দ্রিক।
কৃষিকাজে গরুর ভূমিকা তো অপরিহার্য।
এখন ভাবুন, যদি এই অপরিহার্য পশুটিকে যথেচ্ছভাবে যজ্ঞের জন্য বা খাওয়ার জন্য হত্যা করা হতে থাকে, তাহলে কি হবে? পুরো কৃষি ব্যবস্থাটাই তো ভেঙে পড়বে, খাদ্যের অভাব দেখা দেবে, দুর্ভিক্ষ হবে। অর্থাৎ গরু হত্যা করা মানে ছিল আসলে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। তাই গরুকে রক্ষা করাটা কোনো ধর্মীয় অনুভূতির চেয়েও অনেক বেশি ছিল একটা অর্থনৈতিক প্রয়োজন।
কিন্তু শুধু আইন করে বা নির্দেশ দিয়ে তো একটা দীর্ঘদিনের অভ্যাস, বিশেষ করে খাদ্যাভ্যাস বদলানো খুব কঠিন। মানুষ হয়তো লুকিয়ে চুরিয়ে কাজটা চালিয়ে যাবে।
এখানেই ধর্মের ভূমিকা সবচেয়ে শক্তিশালী। আম্বেদকরের মতে এই অর্থনৈতিক প্রয়োজনকে একটা স্থায়ী এবং অলঙ্ঘনীয় নিয়মে পরিণত করার সবচেয়ে কার্যকর উপায় ছিল তাকে ধর্মের মোড়কে মুড়ে দেওয়া। যখন কোনো কিছুকে পবিত্র বলে ঘোষণা করা হয় এবং তার ক্ষতির সঙ্গে পাপের ধারণাকে জুড়ে দেওয়া হয়, তখন মানুষ আর তাকে প্রশ্ন করে না। সেটা একটা সামাজিক অনুশাসনে পরিণত হয়। তাই গরুকে গোমাতা বা মায়ের মর্যাদা দেওয়া হল, তাকে হত্যা করাকে মহাপাপ হিসাবে প্রতিষ্ঠা করা হল। অর্থাৎ পবিত্রতার এই ধারণাটি ছিল মূলত কৃষি অর্থনীতিকে রক্ষা করার জন্য একটি অত্যন্ত বুদ্ধিদীপ্ত সামাজিক ও ধর্মীয় বর্ম।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়াল? যদি আমরা আম্বেদকরের এই গোয়েন্দা গল্পের শেষ পাতায় আসি, তাহলে কয়েকটি বিষয় খুব পরিষ্কার হয়ে যায়। প্রথমত, প্রাচীন বৈদিক যুগে ব্রাহ্মণসহ ভারতীয় সমাজের একটা বড় অংশ গোমাংস খেতেন এবং এটা সামাজিকভাবে স্বীকৃত ছিল।
দ্বিতীয়ত, নিরামিষ ভোজনে এই যে রূপান্তর, এটা কোনো আধ্যাত্মিক কারণে ঘটেনি। এটা ছিল বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তার প্রতিক্রিয়ায় নিজেদের সামাজিক এবং ধর্মীয় আধিপত্য বজায় রাখার একটা সুচিন্তিত রাজনৈতিক কৌশল, একটা বলা যায় সার্ভাইভাল স্ট্র্যাটেজি।
এবং তৃতীয়ত, এই নতুন খাদ্যাভ্যাসকে বর্ণব্যবস্থাকে আরও কঠোর এবং বিভেদপূর্ণ করার একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে, যা থেকে পরবর্তীতে অস্পৃশ্যতার মতো প্রথার জন্ম হয়েছে। আর গরুর যে পবিত্র ধারণা, তার শিকড়টাও আসলে ধর্মীয় চেতনার চেয়ে অনেক বেশি প্রথিত ছিল অর্থনৈতিক প্রয়োজনের মধ্যে।
এটা ভাবলে অবাক লাগে, তাই না? হাজার হাজার বছর ধরে একটা সমাজের বিশাল অংশকে শুধু তাদের খাদ্যাভ্যাসের জন্য কোণঠাসা করে রাখা হয়েছে।
এর প্রভাব আজও আমরা আমাদের সমাজে দেখতে পাই। এই ধরনের বিশ্লেষণ আমাদের জন্য আজও অত্যন্ত প্রাসঙ্গিক। এটা আমাদের শেখায় যে আমরা যে ধর্মীয় প্রথা বা সামাজিক রীতিনীতিগুলোকে চিরন্তন বা অপরিবর্তনীয় বলে ধরে নিই, সেগুলোর পেছনেও নির্দিষ্ট সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণ থাকতে পারে। এটা আমাদের প্রচলিত বিশ্বাসকে নিছক আবেগ দিয়ে না দেখে যুক্তির আলোতে প্রশ্ন করতে উৎসাহিত করে।
একদম। আম্বেদকরের বিশ্লেষণ আমাদের দেখায় কিভাবে একটা আপাতদৃষ্টিতে সাধারণ বিষয়, যেমন কি খাবো আর কি খাবো না, সেটা সামাজিক ক্ষমতার বিন্যাস এবং বিভাজনের একটা মারাত্মক উপকরণে পরিণত হতে পারে। আর এই আলোচনাটা শেষে আমার মনে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। আজকের এই আধুনিক সমাজে আমাদের দৈনন্দিন জীবনের এমন কোনো সাধারণ অভ্যাস বা প্রথা রয়েছে যা হয়তো আমাদের অজান্তেই খুব সূক্ষ্মভাবে কোনো সামাজিক বিভাজন বা ক্ষমতার কাঠামোকে আজও শক্তিশালী করে চলেছে?